ভারত নিউজিল্যান্ড একাধিকবার মুখোমুখি হতে পারে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এই দুই দলই খেলবে ফাইনালে। ভারতকে হারিয়েও দিতে পারে নিউজিল্যান্ড। সম্প্রতি এমন দাবি করেছেন সাবেক ভারতীয় ক্রিকেটার Aakash Chopra. Aakash Chopra বলেছেন, নিউজিল্যান্ডের বোলিং লাইন আপ বেশ ভালো এবং কাইল জেমিসন যুক্ত হয় দলটি আরও শক্তিশালী হয়ে উঠেছে, কেননা সে সর্বদাই ভারতের বিপক্ষে ভালো খেলেন। গ্রুপ পর্বের শেষ ম্যাচে রবিবার নিউজিল্যান্ডের মুখোমুখি হবে ভারত। আগেই সেমিফাইনাল নিশ্চিত করা দুই দলের সামনে এবার লড়াই গ্রুপ সেরা হবার। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে আকাশ চোপড়াকে প্রশ্ন করা হয় যে আদৌ কি রোহিত শর্মার দুর্দান্ত ভারতকে হারাতে পারবে নিউজিল্যান্ড? জবাবে তিনি বলেন, তারা আমাদের হারাতেই পারে, তবে আমি জানি না তারা আসলে হারাবে কিনা। আমার মনে হয় আমরা তাদের বিপক্ষে একবার না দুইবার খেলব। ভারত নিউজিল্যান্ড দুইবার মুখোমুখি হবে এই আসরে, একবার গ্রুপ পর্বে আর একবার ফাইনালে। নিউজিল্যান্ড বেশ ব্যালেন্সড একটা দল, তাদের তিনটা বিশেষজ্ঞ স্পিনারও আছে।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
তিনি আরও বলেন, তাদের ফাস্ট বোলিং ডিপার্টমেন্টটা তুলনামূলক অনভিজ্ঞ, তবে উইলিয়াম রোয়ারকে আর ম্যাট হেনরি কড়া পরীক্ষা নেবে ব্যাটারদের। তাদের এখন জ্যামিসনও আছে, আমি জানি না কিভাবে, কিন্তু সে সবসময়ই ভারতের বিপক্ষে ভালো করে। এছাড়া গ্লেন ফিলিপস, মিচেল স্যান্টনার আর মাইকেল ব্রেসওয়েলরাও দুর্দান্ত ছন্দে আছেন। জেমিসন ওয়ানডেতে ভারতের বিপক্ষে দুই ম্যাচে মাত্র 4.75 ইকোনমিতে উইকেট নিয়েছেন তিনটে। টেস্টে তিনি ভারতের বিপক্ষে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেন। এখন অবধি ভারতের বিপক্ষে 5 টেস্টে 17.72 গড়ে 22 উইকেট নিয়েছেন তিনি। একই ভিডিওতে তিনি এটাও বলেন যে সাম্প্রতিক সময়ে ওয়ানডেতে নিউজিল্যান্ডের বিপক্ষে ভারত বেশ সফল দল। চোপড়া বলেন, তাদের দলের সবাই বেশ স্পিন ভালো খেলে, এটা একটা অভূতপূর্ব দল, তারা আমাদের বিপদে ফেলতে পারে। তবে আমি এটাও বলবো না যে তারা আমাদের হারিয়েই দেবে, কেননা 2023 ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনালেই আমরা তাদেরকে হারিয়ে দিয়েছিলাম। সাবেক এই ক্রিকেটার বর্তমানে ধারাভাষ্যকারও বটে। ক্রিকেটকে খুব কাছ থেকে দেখে আকাশ মনে করেন রবিবারের ম্যাচটা হবে বেশ হাড্ডাহাড্ডি। সবশেষে তিনি আরও বলেন, তাদের দলটা ভালো, তারা আমাদের চ্যালেঞ্জ জানাবে এবং পুশ করবে, তবে আমার মনে হয় না আমরা এত সহজেই হেরে যাব। আমরাও মোমেন্টাম কাজে লাগিয়ে বুক চিতিয়েই লড়ব। তারা যদি ভালো পরিকল্পনা নিয়ে আসে আমরাও ভালো পরিকল্পনা নিয়েই যাব। আমার মনে হয় একটা দারুণ প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ হতে যাচ্ছে। তিনি মনে করেন ভারতের পূর্ণ শক্তির দলই মাঠে থাকা উচিত, কাউকেই রেস্ট দেওয়ার পক্ষে নন তিনি কিউইদের বিপক্ষে। এখন কে জিতে এই মহারণে তা শুধু সময়ই বলে দেবে। মাহফুজ আহমেদ, Khela 71।